আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, আমি চট করে ঢুকে পড়তে পারি।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি।
হাত রয়েছে।
পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। এটা বোধহয় আল্লাহরই একটা রহমত। জানি না, আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি।
আমার বেদনা, আমার দেশ আর আমার ঘর ছাড়া সবই হয়েছে পুড়ে গেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে প্রথমে কোটা আন্দোলন, তারপর আগস্টে শেখ হাসিনার আওয়ামী পতনের আন্দোলন লীগ সরকার। গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। তারপর থেকে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তার সম্পর্কে প্রচার করছেন। বেশ কিছু অডিও বার্তা রয়েছে ভাইরাল হতে শুনেছি। আমি আমি আমাদের দেশের খুব কাছাকাছি, আমি দ্রুত প্রবেশ করতে পারি, কিন্তু সেই সময় আওয়ামী লীগ তাদের সম্পর্কে কোনো সত্যতা দেয়নি। এই সময় অন সতেরোই জানুয়ারি একটি ঊনপঞ্চাশ সেকেন্ড শেখ হাসিনার অডিও বার্তা প্রকাশ করেছে আওয়ামী লীগ, যাচাই করা হয়েছে। ফেসবুক পেজ থেকে শেখ মো হাসিনাকে বলতে শোনা যায়, রেহানা ও আমি বেঁচে গেছে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমি আর এই মানুষগুলো বেঁচে গেছি মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের ব্যবধান। এই সময় শেখ হাসিনা বলেন, একুশ আগস্ট গ্রেনেড হামলায় বেঁচে থাকার পেছনে আল্লাহর হাত রয়েছে এবং পাঁচ আগস্ট বেঁচে থাকা, সেখানে পাঁচ আগস্টের এই বেঁচে থাকার পেছনে অবশ্যই আল্লাহর ইচ্ছা থাকতে হবে। আল্লাহর কোন হাত আছে? শেখ হাসিনার স্তর কাঁদতে কাঁদতে বলেন, আমি বেঁচে আছি কারণ আল্লাহ চান আমি আরও কাজ করি। আমি জানি না, এটা সম্ভবত আল্লাহর রহমত। আমি এখনও বেঁচে আছি কারণ আল্লাহ চান আমি আরও কাজ করি।